পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে হেয়ার রিবন্ডিং এবং বোটক্সের উপর। এরকম ড্যামেজ হেয়ারটাকে কিভাবে রিপেয়ার করলাম আর সাথে আছে আরো ফেসিয়ালের উপর ধামাকা অফার, সবকিছু ডিটেলস আজকের ব্লগে থাকবে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu vlog. So আজকে আমরা Susmita's Makeup Studio তে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ গলাচিপা প্লাটিনাম টাওয়ারের দ্বিতীয় তলায়। তোমরা Susmita's Makeup Studio টা পেয়ে যাবা। এখানে চলতেছে চুলের রিবন্ডিং এবং বোটক্সের উপর পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট দেখে তো মার্জিয়া এক মিনিটও ওয়েট করতে পারতেছিল না, দ্রুত চলে আসছে অফার দেখেই। এই হেয়ার রিবন্ডিং এবং বোটক্সের যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টটা চলতেছে এটা শুধুমাত্র দশ রোজা পর্যন্ত, এর মধ্যেই তোমাদের এই কাজগুলো করে ফেলতে হবে। এরপরে কিন্তু এই ডিসকাউন্টগুলো আর দেওয়া হবে না। আর এখানে হচ্ছে মার্জিয়ার হেয়ারটা দেখতেই পারতেছো পুরো ড্যামেজ হেয়ার হয়ে গেছে। তো frizzy hair, damage hair, colour hair যাদের আছে, যাদের রিবন্ডিং আছে ছয় মাস হয়ে গেছে, দেখা যায় চুল উঠে গেছে, তাদের জন্য বোটক্সটা বেস্ট। সো এই সুযোগ হেয়ার বোটক্স করার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। নর্মালি কিন্তু হেয়ার বোটক্স দশ হাজার টাকা থেকে স্টার্ট হয়। সো এখন তোমরা আফটার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে চার হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট। চুলের লেন্থ অনুযায়ী প্রাইস বাড়বে কমবে। সো এখানে মার্জিয়ার যে চুলের লেন্থ আছে এখানে আট থেকে নয় হাজার টাকা লাগছে আফটার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। নর্মালি ওর চুলে যদি বোটক্স করাতে হতো তাহলে কিন্তু অফার ছাড়া হলে পনেরো হাজার টাকার মতো পড়বে। সো এখানে মার্জিয়ার চুলে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ সব কাজ করানো হচ্ছে, একটু একটু করে চুল ভাগ করে করে তারা হচ্ছে ক্রিমটা অ্যাপ্লাই করতেছে। সো যাদের হেয়ার একদম ড্যামেজ হয়ে গেছে, ফ্রিজি হেয়ার, কালার হেয়ার, তারা কিন্তু অবশ্যই বোটক্সটা করে নিতে পারেন। আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্টে বোটক্সের প্রাইস কিন্তু অনেক কমে আসছে। সো এই সুযোগ কোনোভাবে মিস করা যাবে না। এই অফারটা কিন্তু শুধুমাত্র দশ রোজা পর্যন্তই। এরপরে যারা আসবেন তারা কিন্তু কোনোভাবেই এই অফারটা নিতে পারবেন না, কারণ এরপরে তারা এই সার্ভিসটা আর দিবেই না এই অফারে। তো এখানে স্টেপ বাই স্টেপ সব কাজ করানো হচ্ছে। আর হেয়ার বোটক্স নিয়ে অনেকের কোয়েশ্চেন থাকে, কতদিন থাকে এটা বা কেন করবো এই হেয়ার বোটক্সটা। এই হেয়ার বোটক্সটা মেনলি তাদের জন্য যারা রিবন্ডিং করে ফেলছে, ছয় মাস হয়ে গেছে, নতুন চুল উঠছে, তাদের জন্য হেয়ার বোটক্স, অথবা যাদের চুল একদম damage, colour hair, frizzy hair, তাদের জন্য হচ্ছে এই হেয়ার বোটক্সটা, যেটা ন্যাচারালি চুলটাকে স্ট্রেট করবে, চুলটাকে সফট সিল্কি শাইনি করবে, ম্যানেজেবল রাখবে। অ্যান্ড এই বোটক্সটা কিন্তু প্রায় ছয় মাস থাকবে, যত্ন করলে প্রায় ছয় মাস কিন্তু স্টে করে বোটক্সটা। আদারওয়াইজ চুলে কেয়ার না করলে এটা তিন চার মাসেই চলে যায়। তো এখানে এটা হচ্ছে তারপরের দিন, এখানে একদিন লাগে পুরো বোটক্সটা শেষ করতে। তারপরের দিন হচ্ছে চুলটাকে আবার স্ট্রেট করে তারপর ওয়াশ করে দিবে। সো এখানে যে মার্জিয়ার সব স্টেপ বাই স্টেপ কাজ করানো হচ্ছে। তো আফটার হেয়ার ওয়াশ হেয়ারের লুকসটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। আমরা এক্সট্রা করে আরেকটা ট্রিটমেন্ট নিয়েছি যেটা বোটক্সের জন্য খুবই ভালো। বোটক্স যখন করাবেন তখন আপনারা চেষ্টা করবেন লাস্টে আরেকটা ট্রিটমেন্ট নেওয়ার। এই ট্রিটমেন্টটা নিলে বোটক্সটা আরও বেশি দিন স্টে করে, সাথে চুলটা আরও বেশি সফট সিল্কি হয়। অ্যান্ড এই ট্রিটমেন্টটা হচ্ছে মার্জিয়ার কস্ট পড়ছে দুই হাজার টাকা, ছোট চুলে হচ্ছে এক হাজার টাকা পড়বে কস্টটা। তো চুলটা ড্রাই করার পর জাস্ট দেখো হেয়ারটা ফুললি স্যাটিসফাইড, এত সুন্দরভাবে হেয়ার বোটক্স করা হয়েছে, একদম ন্যাচারাল একটা স্ট্রেট আছে। অ্যান্ড চুলটা সফট সিল্কি শাইনি ছিল, খুবই সুন্দর ম্যানেজেবল হেয়ার হয়েছে। সো যারা চুলটা রিপেয়ার করতে চাচ্ছ, চুলের অবস্থা একদম বাজে হয়ে গেছে, তারা হেয়ার বোটক্সটা অবশ্যই করে নিতে পারবে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ।
সো এটা কোনোভাবে মিস করা যাবে না। দশই রোজা পর্যন্ত এই অফারটা চলবে, দশ রোজার মধ্যেই তোমাদের এই হেয়ারের কাজগুলো করে ফেলতে হবে। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এরপরে আর পাবে না। তো এছাড়াও কিন্তু তাদের ফেসিয়ালে কিন্তু আরও ধামাকা অফার আছে। দুই হাজার টাকার ব্রাইট গ্লো ফেসিয়াল কিন্তু আমরা এর আগে নিয়েছিলাম পনেরোশো টাকায়, এই অফারটা কিন্তু এখনও আছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এছাড়াও কিন্তু তাদের হাইড্রা ফেসিয়াল আছে, যেখানে হোয়াইটেনিং পেডিকিউর থাকবে, মেনিকিউর থাকবে, আর সাথে হাইড্রা ফেসিয়াল থাকবে। এটা পুরো ফুল প্যাকেজটা অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকা, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এছাড়াও ক্যারাটিন হেয়ার স্পা থাকবে নয়শো নিরানব্বই টাকা, এগুলো আপনারা কোনোভাবেই মিস করবেন না। ফেব্রুয়ারি মাস জুড়ে হেয়ারের সার্ভিসগুলোতে পাবেন বিশাল অফার। ব্রাজিলিয়ান বোটক্স এবং ক্যারাটিন রিবন্ডিং পাবেন চার হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট করে সাত হাজার টাকার মধ্যেই, লেন্থ বুঝে এর মধ্যে প্রাইস হবে। আর যে কোনো হেয়ার কাট করতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। আর হেয়ার কালার পাবেন মাত্র দুই হাজার টাকা থেকে, বিশ স্টিক হাইলাইট মাত্র দুই হাজার টাকা। তো এটা ছিল আমার লাস্ট টাইম হেয়ার স্পার যে রেজাল্টটা, সেটা খুবই ভালো একটা রেজাল্ট আসছিল। সো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই হেয়ার বোটক্স কোনোভাবেই মিস করা যাবে না। দ্রুত ইনবক্স করে ফেলতে হবে Susmita's Makeup Studio তে অথবা পার্লারে চলে আসতে হবে। বাই।